পঞ্চম শ্রেণীর যে শিক্ষার্থী যারা আছো তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও নতুন করে আমার সাথে থাকার জন্য। তো আজকে আমরা কথা হলো তোমাদের ইংরেজি বই নিয়ে, যেটা অলরেডি তোমরা দেখতে পাচ্ছ ইংলিশ ফর টুডে। এর আগের বই কিন্তু আমরা সবগুলো বই মোটামুটি রিভিউ করছি। এগুলো দেখতে হলে উপরে একটা লিঙ্ক আছে, এই মুহূর্তে উপরে একটা ক্লিক করে তোমরা দেখতে পারো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজে যায় পুরোটা দেখতে পারো। তো এখানে প্রথমে লেখা আছে English for today class 5, এটা আমরা প্রত্যেকটা বই পাই। আর নিচে আছে হ্যাঁ National Curriculum and Text Board Bangladesh, সেটাও আমাদের প্রত্যেকটা বই থাকে। তো এটা মোটামুটি আমরা দেখব এখন ভিতরেরগুলা কি আছে, কারণ নতুন বই খুলতে মানে দেখতে মোটামুটি ইয়ে মনে হয়, ভালো মনে হয়, তাই না? আচ্ছা, তো এখানে আছে, এখানে একটা ছবি দেওয়া, ছবি দেওয়ার আগে এটাই লেখা আছে, আর নিচে লেখা আছে এক্সপেরিমেন্টাল এডিশন, পরীক্ষামূলক সংস্করণ। তো এটাও বাংলা বইয়ের মতো এই পৃষ্ঠায়ও লেখা আছে লেখককে, গ্রাফিক্সের কাজ কে করেছে, ছবি এঁকেছে কে, সবগুলো এখানে আছে। আর এখানে প্রাসঙ্গিক কিছু কথা রয়েছে, যেটাকে আমরা ইংরেজিতে প্রিফেন্স বলি। তো আমরা এই পাশটায় যদি দেখি, এই পাশটা একটু খেয়াল করো, এই পাশটা হচ্ছে ইংলিশ ফর টুডে ব্যবহারের নির্দেশিকা। হ্যাঁ, এই বইটা যে আমরা ব্যবহার কীভাবে করব, কেন, কোথায় কি লেখা আছে। যেমন আমরা গণিত বইয়ে পেয়েছিলাম তিনটা চরিত্র, তাই না? তো এখানে আমাদের এখানে যে 1.1, 2.1, 3.1 এভাবে সাজানো রয়েছে। কী কী সাজানো রয়েছে এটা একটু তোমরা এখানে পড়ে নিলে মোটামুটি তোমাদের কাছে বোঝা যাবে যে 1.1টা কী। 1.1টা সাধারণত কোনো আলোচনা থাকে, 2.1টা কী, 2.1টা এখানে ভাষিক কাজগুলো মানে ওই যে মানে আমরা যে টেক্সটটা পড়েছি সেটা থেকে আমরা এমসিকিউ কীভাবে ফিল আপ করবো, ফিল ইন the blanks কীভাবে ফিল আপ করবো, এইগুলো বিভিন্ন থাকে। 3.1-এ হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, শব্দার্থ, এগুলো থাকে। 4.1-এ বিভিন্ন কাজগুলো থাকে, এগুলো মোটামুটি এভাবে সাজানো হয়েছে। তো আমরা যদি এখানে দেখতে পাই, আমরা মোট হচ্ছে, আমরা যদি এই সূচিপত্রটা দেখতে পাই, আমাদের এখানে মোট হচ্ছে 20টা ইউনিট। 20টা ইউনিট। ইউনিট 1 হচ্ছে অ্যাট the library, হ্যাঁ লাইব্রেরি মানে আমাদের গ্রন্থাগার। আর 2 নম্বর হচ্ছে আবার স্কুল গার্ডেন, স্কুল গার্ডেনের উপরে বি কোয়াইট প্লিজ। 3 নম্বরে হচ্ছে বি কোয়াইট প্লিজ, মানে শান্ত থাকো। আর 4 নম্বর হচ্ছে my home district, এটা আগেও ছিল। 5 নম্বর ছিল স্টুডেন্ট কাউন্সিল, এটা নতুন আসছে। আর 6 নম্বরে ছিল, 6 নম্বরে আসে হচ্ছে an email from Indonesia, email কীভাবে করতে হয় বা পেতে হয় সেটা সম্পর্কে আলোচনা। দা সুন্দরবনস, সুন্দরবনস সম্পর্কে আলোচনা করা হয়েছে এটার মধ্যে ইউনিটে। A field trip to remember, আমরা আমাদের একটা ভ্রমণ আমরা কীভাবে মনে রাখতে পারি। গেট রেডি টু লিসন, মানে গেট রেডি টু লিসন মানে হচ্ছে আমাদের মানে এটার উপরে পাঠের উপরে পাঠটা কীভাবে আমরা প্রস্তুত করতে পারি। এটা পয়েম আছে the sewing, making wish request আছে, মানে আমরা অনুরোধ কীভাবে অনুরোধের কথাবার্তা বললাম কীভাবে বলতে পারি। ইটিং হেলদি, হ্যাঁ স্বাস্থ্যকর খাবার, যেটা এটা আগেও ছিল।
আগে ছিল অন্য নামে। তো কোয়ালিটি টাইম টুগেদার, আমরা এটা আমাদের সময় সম্পর্কে। The champion girls, একজন চরিত্রের একটা গল্প দেওয়া আছে। পয়েম আছে the secret song, হ্যাঁ, একটা সুন্দর কবিতা দেওয়া আছে। The giving tree, হ্যাঁ, একটা গাছ দাও, আমাকে একটা গাছ দাও, এরকম একটা গল্প ইয়ে রয়েছে। The air we share, হ্যাঁ, এটা আমাদের সুন্দর একটি সংযোজন। নকশিকাঁথা, এটা আগে ছিল না, এটা নকশিকাঁথাটা আমাদের জসীমউদ্দিনের। তো the wind the sun, হ্যাঁ, এটা একটা গল্প, রাইটিং স্টোরি, আমরা কীভাবে গল্প লিখতে পারি এটা আমাদের এখানে ইয়ে করা হয়েছে। তো আমি একে একে এই বইগুলো আমি দেখাচ্ছি। বইগুলো ইউনিট 1 অ্যাট the library, এখানে সুন্দর ছবির মাধ্যমে, লাইব্রেরি ছবির মাধ্যমে বই কীভাবে দিতে হয় নিতে হয় এগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে ইউনিট 1-এ। তো ইউনিট 1-এর কাজগুলো, ভাষিক কাজগুলো যে আমি প্রথমে বলেছিলাম এখানে রয়েছে। তো এখানে স্ট্রেসড ওয়ার্ডসটাকে আমরা কীভাবে কতটুকু উচ্চারণ করব, মানে কীভাবে চাপ দিয়ে উচ্চারণ করব, এগুলো এখানে ইয়ে করা হয়েছে। এখানে মোটামুটি ভাষিক কাজ, read the below using stress on the bold word, এই বোল্ড ওয়ার্ডগুলো আছে এগুলো আমরা একটু জোরে ছাপ দিয়ে, স্ট্রেট মানে একটু আমাদের স্বরের যে চাপটা আছে এটা দিয়ে আমরা করবো। আচ্ছা, ইউনিট 1 কিন্তু মোটামুটি ভাষিক কাজগুলো এখানে অনেকগুলো রয়েছে। তো আমরা যদি ইউনিট 2টা দেখি, আবার স্কুল গার্ডেন, আমাদের স্কুলের বাগান, এই যে এখানে কিন্তু এই জায়গাটা আমরা খেয়াল করি, এখানে টেক্সট দেওয়া আছে। এখানে আমরা এখানে বলছে কি rose, sunflower, jasmine and marigold. এখানে বলছে read the names given the left column and write their category type the word, মানে এটা কোন ক্যাটাগরিতে আছে। হ্যাঁ, এইগুলা কিন্তু এখানে সুন্দর কাজ রয়েছে অর্থগুলো জানার মাধ্যমে। এখানে হচ্ছে আমরা বাম পাশ ডান পাশ মিলাবো। তো এটা মূলত মোটামুটি শব্দের কাজ, ভাষিক কাজগুলো। এখানে নাউন, হ্যাঁ, সাথে সাথে কিন্তু গ্রামারটা শেখা হয়ে যাবে। নাউন কাকে বলে, এই নাউন সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে নাউনের টাইপ সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে রিঅ্যারেঞ্জ আছে, হ্যাঁ, ওয়ার্ড সেন্টেন্স রিঅ্যারেঞ্জ করতে হবে। আর এখানে আছে be quiet please, quiet, be quiet please. এখানে একটা টেক্সট দেওয়া আছে, এই টেক্সটের কাছ থেকে মোটামুটি ভাষিক কাজগুলো এখানে দেওয়া আছে। ইম্পারেটিভ সেন্টেন্স, বিভিন্ন সেন্টেন্সের আলোচনা করা হয়েছে। ইম্পারেটিভ সেন্টেন্সটা কি, বিভিন্ন সেন্টেন্স পাঁচ প্রকারের, ওইরকমগুলো আলোচনা করা হয়েছে। এর মাধ্যমে মোটামুটি হোম ডিস্ট্রিক্ট আগে ছিল, কিন্তু এটা নতুনভাবে ছবিগুলা সাজানো হয়েছে। তো এই হোম ডিস্ট্রিক্ট সম্পর্কে এখানে দেওয়া হয়েছে। তো হোম ডিস্ট্রিক্টটা এই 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 হোম ডিস্ট্রিক্টের এখানে ছবিগুলো চেঞ্জ করা হয়েছে মোটামুটি, আর এই এখানে একটা টেক্সট নিয়ে আসা হয়েছে। তো আগেরটা একই রকম, এখানে ছবিগুলা my home ডিস্ট্রিক্টের ছবিগুলো এখানে দেওয়া হয়েছে, দু একটা ছবি চেঞ্জ করা হয়েছে। তো এটা মোটামুটি এখানে ইয়ে ছিল এই টেক্সট থেকে। হ্যাঁ, এটা শোলাকিয়া যে ঈদগাহ মাঠ এখানে দেওয়া হয়েছে। আর বইটা একটু দেখে যাও তোমরা। হ্যাঁ, এখানে হচ্ছে ক্যাপিটাল লেটার কীভাবে ব্যবহার করতে হবে, মানে পাংচুয়েশন মার্কস, এখানে হচ্ছে আর্টিকেলের ব্যবহার, এখানে ক্যাপিটাল লেটার্সের ব্যবহার, এগুলো সম্পর্কে আলোচনা করে। My home district থেকে এখানে ভাষিক কাজগুলো রয়েছে, শূন্যস্থান পূরণ, তারপর একটা কম্পোজিশন কীভাবে লিখতে হয়। তারপর স্টুডেন্ট কাউন্সিলের উপরে কিন্তু এখানে একটা টেক্সট রয়েছে, স্টুডেন্ট কাউন্সিল কীভাবে করতে হয়, ফর্ম কীভাবে জমা দিতে হয়, ওইগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। এর মধ্যে এখানে কিন্তু টেন্সের একটা গঠন নিয়ে আসছে, সিম্পল ফিউচার টেন্স। তো টেন্স কি, এগুলো পাশাপাশি আলোচনা করলে মোটামুটি তোমাদের গ্রামারগুলো কাভার হয়ে যাবে। তারপর এই যে এই চিঠি কীভাবে লিখতে হয়, মানে লেটার মানে অ্যাপ্লিকেশন কীভাবে লিখতে হয়, এই অ্যাপ্লিকেশনের ধাপগুলো এখানে উল্লেখ করা হয়েছে। আর হচ্ছে যেটা বলছিলাম ইমেল আমরা কীভাবে দেওয়া নেওয়া করবো, মানে কীভাবে উৎপত্তি হয়েছে এই তার বিবরণটা, হ্যাঁ, মানে কীভাবে আসছে। তো ইমেলটা কীভাবে লিখতে হয়, ইমেলের স্ট্রাকচারটা এখানে দেওয়া আছে। এটা টিচার যখন আলোচনা করবে তোমাদের তাহলে খুবই সুন্দর হবে। ইমেল এটার উপরে এখানে প্রশ্ন রয়েছে, শূন্যস্থান পূরণ, তারপর এখানে প্রশ্ন রয়েছে, কাজ রয়েছে। আর এখানে হচ্ছে এই শব্দের অর্থ, হ্যাঁ, ইমেল অ্যাড্রেস এটা কি, কোথায়, কীভাবে ব্যবহার করতে হয়, এই সবগুলো আছে। সাবজেক্ট এটা কি, হ্যাঁ, টোটালগুলো আছে। এখানে একটা সুন্দর ইন্টারফেস রয়েছে। তারপর হচ্ছে সুন্দরবন, সুন্দরবন সম্পর্কে এটা আলোচনা করা হয়েছে, এটা কবে আমরা স্বীকৃতি পেয়েছি, হ্যাঁ, এটা কতটুকু আমাদের বাংলাদেশে আছে, এগুলো সম্পর্কে মোটামুটি এই কাজগুলা। তারপর হচ্ছে এখানে মোটামুটি এই ধরনের কাজগুলো রয়েছে, তাই না? আর এখানে হচ্ছে এই যে আমরা একটা ট্রিপে যাব, হ্যাঁ, কোথায় যাব, বড় ভ্রমণ করতে, এখানে বিভিন্ন জায়গার আলোচনা হয়েছে, ছবি দেওয়া হয়েছে, এর মধ্যে একটা আলোচনা করা হয়েছে এখানে। এখানে সুন্দর কাজগুলো রয়েছে, এখানে আমরা কখন AM PM ব্যবহার করব এগুলো রয়েছে, টেলিং টাইম যেটা। তো মোটামুটি এই বইটা এরকম। আর এখানে আমাদের একটা এই আমরা যখন বেড়াতে গিয়েছি তখন আমরা একটা জাদুঘরে গিয়েছি, কীভাবে আমরা ফর্মটা ফিল আপ করবো, হ্যাঁ, এই যে এখানে একটা ফর্ম রয়েছে। এগুলা মোটামুটি খুব একটু মানে চেঞ্জ তো, একটু গতানু মানে একটু আধুনিকায়ন করা হয়েছে আর কি। তো এখানে গেট রেডি টু লিসেন, হ্যাঁ, আমরা এটা কিভাবে আমরা শুনবো, হ্যাঁ, শোনার কী কী নিয়মগুলো আছে ওইগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো মোটামুটি এগুলো ছিল এখানে। তারপর আছে কি ইউনিট 10-এ আছে পোয়েম সুইং, হ্যাঁ, ওই দোলনার উপরে একটা গল্প এখানে করা হয়েছে, সরি একটা কবিতারও করা হয়েছে। তারপর এখান থেকে ভাষিক কাজগুলো কিছু রয়েছে, মেকিং রিকোয়েস্ট, কীভাবে রিকোয়েস্ট করতে হয় এর উপরে ব্যাপক আলোচনা রয়েছে। গুড। হ্যাঁ, এই যে মেকিং রিকোয়েস্ট। তারপর ইউনিট 11-এ চলে গেল। ইউনিট 12 সেটা হচ্ছে ইটিং হেলদি, হ্যাঁ, আমরা স্বাস্থ্যকর খাবার কী কী খাবার খাবো, কেন খাবো, এগুলো সম্পর্কে আমাদের উপকারিতা কী, এগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তারপর এখানে name of the food R words of describing food, এটা সম্পর্কে এটা বর্ণনা দেওয়ার জন্য বলেছে, ঠিক আছে। এটা যখন আমরা টিউটোরিয়াল তৈরি করবো তখন তোমরা এটা পেয়ে যাবা।
এখানে এই যে অ্যাডভার্ব যেটা বলেছিলাম, পার্ট অফ স্পিচের কাজগুলো, নাউন, প্রোনাউন, এগুলো অ্যাডভার্ব, এগুলো কাজগুলো অ্যাডজেক্টিভ, এই কাজগুলো কিন্তু এখানে মোটামুটি তোমাদের ধারাবাহিকভাবে করে নেওয়া হচ্ছে। এগুলো কাজ আগের কাজগুলো এখানে নিয়ে আসছে। এখানে should, shouldn't, must, এগুলো আমরা কখন কোথায় ব্যবহার করব, এই গ্রামাটিক্যাল পয়েন্টগুলো কিন্তু এখানে রয়েছে। তারপরে এখানে quality the together, quality time together, এটা সুন্দর একটা গল্প। এই গল্পের ভিতর থেকে অনেকগুলো ভাষিক কাজগুলো রয়েছে, এই কাজগুলো তোমরা করে নেবে। সাফিক্স কি, প্রিফিক্স কি, হ্যাঁ, কখন আমরা ব্যবহার করি, এগুলো সম্পর্কে একটা ধারণা তোমাদের থাকা দরকার, কারণ তোমাদের ষষ্ঠ সপ্তম শ্রেণীতে এগুলো থাকবে। তারপর হচ্ছে এখানে সাফিক্স প্রিফিক্সের উপর যথেষ্ট জোর দেওয়া হয়েছে চ্যাপ্টারে। তারপর হচ্ছে the girl champion girl, এটা একটা প্রতিবন্ধীর একটি গার্লস মানে বালিকার একটা গল্প দেওয়া আছে। তো এখান থেকে মোটামুটি তারপরে এমসিকিউ রয়েছে, এমসিকিউ এখানে ভাষিক কাজগুলো সুন্দর করে দেওয়া আছে। এখানে একটা সুন্দর জিনিস শেখানো আছে, ওয়ান্ট টু বি, হ্যাঁ, আমি হতে চাই, কি হতে চাই এর সম্পর্কে এখানে আলোচনা করা আছে। তারপর একটা পোয়েম রয়েছে the secret songs, Margaret Wise ব্রাউনের। তো এখানে এটা তোমরা এটা পড়লে এখানে ভাষিক কাজগুলো রয়েছে, এখানে শব্দের অর্থগুলো আমরা মানে শব্দগুলো কীভাবে মিল করব, এখানে কাজগুলো রয়েছে। The giving tree, এটা হচ্ছে আমাদের পরিবেশের উপর ভিত্তি করে সুন্দর একটি গল্প রয়েছে, আমাদের পরিবেশটাকে আমরা কীভাবে সুন্দর রাখতে পারি, কীভাবে আমরা ধ্বংস করছি, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো এখানে মোটামুটি এখানে ট্রু ফলস ভাষিক কাজগুলো এখানে গত আমাদের আগের বইয়ের মতোই। আর এখানে হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেনটা আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে আমরা কীভাবে কোয়েশ্চেন তৈরি করব, এগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এখানে কাজগুলোই কিন্তু এখানে আছে, এগুলো মোটামুটি ছিল। আর এখানে হচ্ছে the air we share, আমরা মানে বৈশ্বিক যে ব্যাপার স্যাপারগুলো সেখানে এখানে আনা হয়েছে। তো এটা মোটামুটি ছিল। তারপর নকশিকাঁথা সম্পর্কে আমাদের যে আলোচনাটা কবি জসীমউদ্দিনের, এটা কিন্তু এখানে ব্যাপক আলোচনা করা হয়েছে এবং এটা কি, কিসের ঐতিহ্য কিসের। তারপর এখানে কাজগুলা যেটা আছে, হ্যাঁ, প্রেজেন্ট সিম্পল পাস্ট টেন্স এরকম রূপ দেওয়া। তারপর আছে the wind and the sun, হ্যাঁ, উইন্ড অ্যান্ড the sun, হ্যাঁ, বাতাস এবং সূর্যের গল্পটা, এই গল্পটা সম্পর্কে এখানে দেওয়া হয়েছে। এই গল্প থেকেও কিছু ভাষিক কাজ রয়েছে, অ্যাডজেক্টিভগুলো কি চেনার জন্য যথেষ্ট পরিমাণে এখানে ইয়ে আছে। তারপর রাইটিং স্টোরি, একটা গল্প, এই গল্পটা আমরা কিভাবে লিখতে পারি, এখানে ছবির মাধ্যমে আছে, আমরা গল্পটা এখানে কিভাবে লিখতে পারি এগুলো সম্পর্কে আমরা এখানে ধারণা পেয়েছি। তারপর কোয়েশ্চেন এবং এলিমেন্ট, মানে এই এখানে যেমন এখানে who are the in the story, হ্যাঁ, ক্যারেক্টার অফ the story, এখানে বিভিন্ন ইয়েগুলো দেওয়া আছে, এটা তোমরা পড়লে বুঝতে পারবা। তারপর গল্পটা কিন্তু এখানে মোটামুটি আছে। আর একটা গল্প এখানে ছবি দেওয়া আছে, এই গল্পটা তোমাদের লিখতে হবে এই কাজ শেষে। মোটামুটি এগুলো ছিল আমাদের ইংরেজি বইয়ের ধারণা। তো আগামীতে একটি বই নিয়ে আসবো খুব দ্রুতই, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আগামীতে একটি বই খুবই দ্রুত নিয়ে আসবো রিভিউটা। এ পর্যন্ত সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।